হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নতুন সপ্তাহ, আজকে নিফটি অলমোস্ট সারাদিনই পজিটিভ কাজ করেছে এবং একটা ছোট্ট রেঞ্জের মধ্যেই কাজ করেছে। ফাইনালি 27 পয়েন্ট উপরে, অর্থাৎ 25,384-তে এসে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি অন্যদিকে আর একটা ধাপ উপরে গেছে, 52,153, অর্থাৎ 215 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই আজকে 754 কোটি টাকার বাই করেছে, এফআইআই 1635 কোটি টাকার সেল করেছে। ব্যাংক নিফটির চার্টটা যদি দেখেন যে উইকটা কিভাবে শুরু হলো। আচ্ছা, ওকে, প্রথমে বলি যে নিফটি আজকে তার যে অল টাইম হাই, এর আগের উইকের যে অল টাইম হাই ছিল সেটা কত ছিল? 25,433। এবারে আরো 12 পয়েন্ট 13 পয়েন্ট উপরে, অর্থাৎ 25,445-এ টাচ করে ফাইনালি 383-তে ক্লোজিং দিয়েছে। কিন্তু যেটা আমরা মানে ক্লিয়ারলি দেখছিলাম যে ব্রেকআউটটা আমরা এক্সপেক্ট করেছিলাম ব্যাংক নিফটিতে, ব্যাংক নিফটিতে কিন্তু সেই ব্রেকআউটটা চলে এসছে। অ্যাজ এ রেজাল্ট ব্যাংক নিফটির এবারের যে ক্যান্ডেলটা, সেটা কিন্তু, কারণ কি যেটা আশা করা হচ্ছে যে ব্যাংক নিফটি নিফটিকে সাপোর্ট দেবে, সেটাই এখন দেখার এই পুরো সপ্তাহটাতে মার্কেট কিভাবে বিহেভ করে। ডাউজোন্স খুলে গেছে আমেরিকার, পজিটিভ ক্লোজ মানে কাজকর্ম করছে। ডলার মানে আমাদের ইন্ডিয়ান রুপি কিছুটা স্ট্রং হয়েছে ডলারের তুলনায়, আর ডলার ইন্ডেক্স কিন্তু প্রায় 100 ছুঁই ছুঁই 100.3-এর কাছে ট্রেড করছে, যেটা আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য ভালো। ইন্ডিয়ান মার্কেটের জন্য বহু কিছু জিনিস ভালো। ক্রুড অত্যন্ত সফট আছে, ডলার ইন্ডেক্স নর্মাল হচ্ছে, তারপরে আপনার ডলারের এগেনস্টে রুপি কিছুটা স্ট্রং হচ্ছে, যদিও মাইল্ড। ফ্রেন্ডস, আজকে বাজাজ হাউসিং ফাইন্যান্সের আইপিও এসেছিল এবং প্রথমে এটা 150-এর কাছে ওপেনিং হয়, শেষ পর্যন্ত যদি দেখা যায় শেয়ারটা কোথায় গিয়ে বন্ধ হয়েছে জানেন? 165-এ। মিনস যারা আইপিওটা পেয়েছিল তারা কিন্তু আজকে মালামাল হয়ে গেছে, প্রায় 136% আপ করে 65-তে ক্লোজিং দিয়েছে। মার্কেট যেহেতু বুল ফেজে আছে, দেখবেন যত আইপিও আনার চেষ্টা করা হয় সেটা কিন্তু বুল পিরিয়ডে আনার চেষ্টা করে, যাতে করে প্রমোটাররা ভালো ভ্যালুয়েশনটা তারা সেখান থেকে আশা করতে পারে। ক্লিয়ার? তাই বাজাজ হাউসিং ফাইন্যান্স লিমিটেডে আরও হয়তো দেখা যাবে এক দুদিন ভালো উপরে গেলেও যেতে পারে। ফ্রেন্ডস, আজকে আমরা চর্চা করব একটা ব্যাংক নিয়ে, মানে যে যখন যে জিনিসে কেউ চর্চা করছে না তখন কিন্তু আপনাকে সেদিকে নজর দিতে হবে। আমরা আজকে চর্চা করব বন্ধন ব্যাংক নিয়ে। ফ্রেন্ডস দেখুন, এক হচ্ছে ব্যাংক নিফটি দীর্ঘদিন ধরে আন্ডার পারফর্ম করছে, নিফটি উপরে যাচ্ছে কিন্তু ব্যাংক নিফটি গত 2-3 সপ্তাহ ধরে কিন্তু উপরে যাচ্ছে না। আর বন্ধন ব্যাংকের যদি চার্টটা দেখাই, আপনি যদি দেখেন বন্ধন ব্যাংকের চার্টের মধ্যে যেটা দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে বন্ধন ব্যাংক কিন্তু একটা লোয়ার লেভেলে কিন্তু ট্রেড করছে, এবং সেটা হচ্ছে বহুদিন ধরে। তো মূল জিনিস হচ্ছে, ধরুন আপনি কোনো শেয়ার ব্রেকআউট করেছে, ব্রেকআউটের গিয়ে আপনি যদি ফেসে যাওয়া আর আপনি জানছেন যে আপনি কোন লেভেলে কিনছেন, দেখুন শেয়ারটা কিন্তু একদম যদি তার মান্থলি ক্যান্ডেলে যান তাহলে দেখবেন কি প্রায় 726-এর শেয়ার, অর্থাৎ 2021-এ যে শেয়ারটা প্রায় 700 উপরে ছিল সেই শেয়ারটা বর্তমানে 205 টাকাতে পাওয়া যাচ্ছে। এবং ধীরে ধীরে দেখা যাচ্ছে যে তার ফান্ডামেন্টালের মধ্যেও কিন্তু অনেক পরিবর্তন আসছে, যে পরিবর্তনটা কিন্তু অত্যন্ত চোখে পড়ার মতো। দেখুন, রাতা যখন কোনো ফান্ডামেন্টাল খারাপ হয় তার ফান্ডামেন্টাল আসতে এই ব্যাংকের নর্থ ইস্টে বেশ কিছু ইস্যু ছিল, ঠিক আছে, ওখানে অনেক এনপিএ তৈরি হয়ে যাওয়ার জন্য ব্যাংকটা কিন্তু মানে পারফর্ম করছে না। কিন্তু আপনি যদি দেখেন, আমি সেদিন একটা চার্ট দেখিয়েছিলাম আপনাদেরকে, এখন নেটটা স্লো, আমি তার জন্য আর চার্টটা ঘোরাতে চাইছি না। এইচডিএফসি এএমসি যখন আমি আপনাকে চার্টটা দেখাচ্ছিলাম তখন দেখেছেন এইচডিএফসি এএমসি এমন একটা জোন থেকে, মানে প্রায় 1600-র জোন থেকে সে চলে গেছে কিন্তু 4300-র কাছাকাছি, ঠিক আছে। তো আমার যেটা এক্সপেকটেশন, আগামী 1-1.5-2 বছরের মধ্যে কিন্তু এই শেয়ার আপনাকে যদি ভালো কিছু রিটার্ন দেয় আমি কিন্তু অবাক হব না। কারণ কি, ফান্ডামেন্টালটাও আমি খুলে রেখেছি।
দেখুন মানে কি বিশেষ কিছু লস নেই। যদি আমি ইয়ার অন ইয়ার ভিত্তিতে দেখি তাহলে কিন্তু কোনো লস নেই, বাট মার্জিনটা কমেছে। যে ফাইন্যান্সিয়াল মার্জিনটা যেটাতে ও ব্যবসা করতো 24%-এর কাছাকাছি, 24, 30, 30, 30, সেটা কিন্তু অনেকটা কমেছে, ঠিক আছে। আর একবার নেগেটিভও করেছে, বাট আলটিমেটলি দেখা যাচ্ছে যে শেয়ারটা সবচেয়ে যে মানে যে লেভেলটাতে কেউ সাহস করবে না, কেবলমাত্র প্রমোটাররা সাহস করে যেখানটাতে কিন্তু, এবং বেশ কিছু ভলিউম ক্যান্ডেল তৈরি হচ্ছে, বেশ কিছু ভলিউম ক্যান্ডেল তৈরি হচ্ছে। সুতরাং যে শেয়ার আজকে 700-র লেভেলে ছিল কবে, ধরুন প্রায় ধরুন অগাস্টে ছিল, ঠিক আছে, 694। সুতরাং এটা কিন্তু টার্ন অ্যারাউন্ড স্টোরি। আপনারা চাইলে কিন্তু এটাতে কিন্তু একটা ট্রাই করতে পারেন, কি বলে এসআইপি সিস্টেমের মাধ্যমে আস্তে আস্তে করে প্রতি মাসে 10টা 5টা করে কিনে কিন্তু এটার উপরে আপনারা দেখতে পারেন যে আগামী 2-3 বছরে এ কিন্তু যেহেতু মানে ইন্টারেস্ট রেটটা কাট হচ্ছে, মানে ব্যাংকিং ইন্টারেস্ট রেট কাট হওয়া শুরু হয়ে যাচ্ছে। কারণ কি এই সপ্তাহেই তো আপনারা জানেন যে 17 এবং 18 দুদিন হচ্ছে ফেডারেল রিজার্ভের মিটিং আছে এবং ফেড রেট কাট তো অবশ্যই করবে, তবে সেটা 25 না 50 সেটা নিয়ে মার্কেটে আর্গুমেন্ট আছে। তো এই যে সফট ইন্টারেস্ট রিজাইমে এ কিন্তু এই সমস্ত শেয়ার কিন্তু ভালো পারফর্ম করলেও করতে পারে। দেখুন এখানে কিন্তু সবকিছু কিন্তু প্রবাবিলিটি অ্যানালাইসিস করা হচ্ছে, সুতরাং কোনো জিনিসের কোনো গ্যারেন্টি নেই। আমি যদি দুটো এর আমি যদি মানে ইয়ে টানার চেষ্টা করি, কি বলে ট্রেন্ড লাইন, তাহলে দেখা যাচ্ছে এটা একটা ট্রেন্ড লাইন, ওকে। আবার আমি যদি দেখার চেষ্টা করি যে, আবার যদি আমি এটা দেখার চেষ্টা করি যে এখান থেকে যদি একটা ট্রেন্ড লাইন ড্র করি, তাহলে দেখা যাচ্ছে যে এটাও একটা ট্রেন্ড লাইন হচ্ছে, ওকে। তো আপনারা লক্ষ্য রাখুন, এই ট্রেন্ড লাইন ব্রেক করা ফলোড বাই এই ট্রেন্ড লাইন ব্রেক করলে কিন্তু মানে 280-র লেভেল ব্রেক করে গেলে তারপরে কিন্তু শেয়ারটাতে একটা ভালো রিটার্ন পেলেও আপনারা পেতে পারেন। সুতরাং আপনারা প্ল্যান করতে পারেন।
আপনারা প্ল্যান করতে পারেন, যাতে করে এই শেয়ারটাতে অল্প অল্প করে বাইং করা যায়। ওকে, আচ্ছা ফ্রেন্ডস, মিস্টার তমোঘ্ন সরকার উনি বেশ কয়েকটা শেয়ার নিয়ে রিকোয়েস্ট করেছিলেন। Emami limited, ITC, LT foods, Crompton electric, AB capital, Dabur, Tata power, এই সমস্ত শেয়ারগুলো নিয়ে চর্চার কথা বলেছিলেন। প্রথমত বলি, ইমামির যদি আপনি চার্টটা দেখেন, ইমামির চার্টে কিন্তু অলরেডি শেয়ারটা ব্রেকআউট করে গেছে। ইমামি এই পার্টিকুলার টাইমটাতে নেটটা এত স্লো হয়ে যাচ্ছে, বারবার ধরে কমপ্লেন করার পরেও কিন্তু। আচ্ছা, ইমামি চার্টটা দেখেন যদি, দেখুন ব্রেকআউট করার পরে রিস্কটা কি আপনাকে বুঝতে হবে। সাপোজ এই শেয়ার কিন্তু কেনার টাইম ছিল এই জায়গাটাতে, মিনস 605-এর কাছাকাছি। যদি আপনি কিনেছেন দেন it is okay, okay. কিন্তু আজকে ধরুন কোনো কারণে ব্রেকআউট, ধরুন গত 2 মাস 3 মাস ধরে উপরে যাচ্ছে, এবারে এ কিন্তু আনচার্টার টেরিটরিতে আছে। এবারে ফান্ডামেন্ট যদি আমি মানে কপি বুক টেকনিক্যাল জিনিস দেখি, তাহলে কিন্তু এর এখানটাতে একটা যে মানে কি বলে যে ইয়েটা হচ্ছে, কি বলে যে রিট্রেসমেন্টটা হচ্ছে, সেটার লেভেলগুলো হচ্ছে কোথায়? ধরুন ব্রেকআউটের পরে একটা টার্গেট পৌঁছে গেছে কোথায়, 868-তে, দেখুন 1.6 চলে এসছে। এবারে এর পরের টার্গেট হচ্ছে 1315। কিন্তু রিস্ক হচ্ছে কি, যদি এ রিট্রেস করে এই সমস্ত জায়গায় চলে আসে 545, তখন কিন্তু আপনি কিন্তু মাঝামাঝি অবস্থায় ফেঁসে যাবেন। সুতরাং ধরার জন্য আইদার আপনি নিচে ধরুন, আপনি এই সমস্ত জায়গাতে ধরুন, বা যখন ব্রেকআউট দিচ্ছে তখন ধরুন, কিন্তু মাঝামাঝি ধরলে আপনার রিস্কটা মানে বেশি বেড়ে যাবে। ধরা যদি থাকে তাহলে আপনি হোল্ড করতে পারেন, পার্শিয়াল প্রফিট বুক করে আপনি হোল্ড করতে পারেন up to the target of 1315, বা ভবিষ্যতে ফান্ডামেন্টালটা রেজাল্টটা কোয়ার্টারলি কোয়ার্টারলি ফলো করে আপনি এটার মধ্যে স্টে করলেও থাকতে পারেন। একই জিনিস যদি আমি দেখা যায় এলটি ফুডের চার্টেও, এলটি ফুড দেখুন, আপনি আজকে চর্চা করছেন এই শেয়ার এই মুহূর্তে কোনোভাবে কিন্তু কেনার জায়গাতে নেই। অলরেডি ব্রেকআউট দিয়ে কি অবস্থা হয়ে আছে দেখুন, আপনি কিনতে যাবেন আর আপনি ফেসে যাবেন। কারণ কি, যেভাবে ব্রেকআউটটা দিয়েছে তাতে কিন্তু শেয়ারের মধ্যে একটা বড় কারেকশন আপনি এক্সপেক্ট করতে পারেন। দেখুন সিধা কোথায় চলে এসছে। সুতরাং এই সমস্ত শেয়ারের ক্ষেত্রে কিন্তু কোনো রকমের বাইং এর সিদ্ধান্তটা কিন্তু সুইসাইডাল হয়ে যাবে। Wait for the correction. Other মার্কেটে প্রচুর শেয়ার আছে, ছেড়ে দেন, যেটা বেরিয়ে গেছে তাকে বেরিয়ে যেতে দেন, মার্কেটে শেয়ারের কোনো অভাব নেই। সুতরাং এই লেভেলে বাইং অ্যাভয়েডেড। যদি প্রফিটে থাকেন, কম বেশি প্রফিট নিয়ে, মানে আসল নিয়ে প্লাস একটু প্রফিট নিয়ে বাকি শেয়ারকে ছেড়ে দেন ভবিষ্যতের জন্য। আচ্ছা, আইটিসি ফ্রেন্ডস, আইটিসি হচ্ছে এমন একটা শেয়ার যেটার ব্যাপারে মানে যে সমস্ত শেয়ারকে সারা জীবনের জন্য আপনার পোর্টফোলিওতে রাখতে পারেন, যে সমস্ত শেয়ারকে সারা জীবন ধরে আপনি আপনার পোর্টফোলিওতে রাখতে পারেন। একইভাবে আইটিসি, not only ITC, tata পাওয়ারের যে স্ট্রাকচারটা তৈরি হয়ে গেছে, মানে যে বিজনেসটা তৈরি হয়ে গেছে, আপনি টাটা পাওয়ারটাও চর্চার মধ্যে বলেছেন। দেখুন আইটিসিতে ব্রেকআউট চলছে। এবারে আপনি যদি ধরুন 5-10 বছরের কথা ভেবে আইটিসির কথা বলে থাকেন, তাহলে বলবো আপনি এসআইপি করতে পারেন। বাট আদারওয়াইজ মার্কেটের একটা কারেকশনের জন্য সবাই ওয়েট করছে, কে কারেকশন দেবে কে কারেকশন দেবে না, নোবডি নোজ কোথায় কারেকশন দেবে। কিন্তু আইটিসি ফাইটিসি একটা বিশাল বড় মানে ইয়ে কি বলে বড় একটা স্তম্ভ। অতএব এদেরকে অ্যানালাইসিস করে বলা যে এরা কোথায় থামবে, কোথায় প্রপার কারেকশন দেবে, এসআইপি চাইলে 5-10 বছরের হরাইজনের জন্য আপনি কিন্তু আইটিসিতে আরামসে করতে পারেন। প্লাস এর ডিভিডেন্ডও কিন্তু খুব ভালো। একইভাবে যেহেতু আপনার প্রশ্নের মধ্যে আছে Tata Power, টাটা পাওয়ারও একইভাবে টাটা পাওয়ারের যে বিজনেস, দেখুন আগের Tata Power আর বর্তমানের টাটা পাওয়ারের মধ্যে কিন্তু আমূল পরিবর্তন, সেই জন্যই আমি এই কথাটা বলছি। বর্তমান টাটা পাওয়ারের যে বিজনেসটা ব্যাপ্তি বেড়েছে সেইটার কথা বলবো যে এই শেয়ার কিন্তু চাইলে আপনি এসআইপি করতে পারেন, বা যদি কারেকশানে পান পেতে পারেন। ধরুন আজকে সে কারেকশান দিচ্ছে না, ধরুন আমি একটা ট্রেন্ড লাইন ড্র করেছি, মার্কেট দেখুন, মার্কেট is supreme, market যা বলবে মার্কেটের সামনে আমাদের কোনো কিছুই কখনোই আপনার সেটা খাটে না। সেক্ষেত্রে আমি যদি বলি, দেখুন এইরকম যদি একটা আমি ট্রেন্ড লাইন ড্র করি, ধরুন আমি এরকম একটা ট্রেন্ড লাইন ড্র করেছি, ওকে। এবার দেখা গেল মার্কেট আবার একটা ব্রেকআউট দিয়ে দিল, দিয়ে এই 600 650-র কাছে এসে সে কারেকশন দিল এই লেভেলটার অবধি, কোথায় এই 400 500-র কাছাকাছি। সুতরাং মার্কেট সবকিছু করতে পারে। আর সেই জন্য এই সমস্ত শেয়ার যাদের স্টোরি তৈরি হয়ে গেছে মানে আজীবনের জন্য, সেই সমস্ত শেয়ারে কিন্তু আপনারা এসআইপি করলে আপনারা ভালো মানে প্রফিট করতে পারবেন। অন্যদিকে আরো দুটো শেয়ার নিয়ে বলেছেন, আর একটা হচ্ছে Crompton Electric, AB Capital and Dabur. Dabur সবে ব্রেকআউট দিয়েছে, ডাবরের চার্টটা দেখেছিলাম, ডাবর সবে ব্রেকআউট দিয়েছে, মানে জাবরের চার্টটা তাও ঠিক আছে, মানে 5-7% স্টপ লস নিয়ে আপনি কিন্তু এন্ট্রি নিতে পারেন। কিন্তু অলরেডি কিন্তু সে কেনার যে জোনটা দিয়েছিল সেখানে যদি কিনে থাকেন তাহলে বেটার। 500-500 জোনে কিন্তু কেনার ছিল, ঠিক আছে। এই দেখুন, এই চার্টটা দেখে আপনি যদি দেখেন, চার্টটাকে যদি ঠিকমতো ফলো করেন, দেখুন চার্টটাতে একটা যে ট্রেন লাইন ছিল সেই ট্রেন লাইনটাকে কিন্তু সে ভেঙে কিন্তু বেরিয়েছে। এবং এই এখন এর যে টার্গেট যদি দেখা যায়, এই জায়গা থেকে 477 থেকে ধরুন 624, মানে 100-150 পয়েন্টের, 624 থেকে 150 মানে ধরুন প্রায় 800-র কাছাকাছি এর নর্মাল টার্গেট আসছে। আদারওয়াইজ আপনি ফিবোনাকি রিট্রেসমেন্ট ফেলে দিয়ে দেখতে পারেন যে কোথায় টার্গেট আসছে। মানে কি যে কোনো জায়গাতে উপরে কিনতে গেলে না সমস্যা হচ্ছে যে আপনি এক্সিট রুট পাবেন না, ফেসে গেলে তখন হয়তো আপনি ব্লেম দেবেন যে মানে ভুল ব্যাখ্যা করা হয়েছে। তো বেসিক্যালি দুটো, আপনি এন্ট্রিটা যদি আপনি বেটার নিতে পারেন, এন্ট্রিটা যদি আপনার বেটার হয়, আইদার আপনাকে লোয়ার লেভেলে সাহস করে কিনতে হবে, নচেত যখন কোনো টেকনিক, ধরুন আপনি এই ব্রেকআউটে যদি কিনতেন তাহলে কিন্তু আপনার কোনো চিন্তা ছিল না, আপনি 20% প্রফিটে আছেন, আপনার ওয়েট করতে কোনো অসুবিধা নেই, ক্লিয়ার? কিন্তু এই সমস্ত জায়গায় কেনার পরে মানে অনেক রকমের চিন্তা আপনাকে কিন্তু উইক করে দেবে শেয়ারটাতে দীর্ঘমেয়াদী ভাবে থাকতে। ওকে, আর দুটো শেয়ার বাকি আছে, Crompton Electric and AB Capital. Crompton দেখেছিলাম, ক্রম্পটনের চার্টটা খারাপ নয়। ক্রম্পটন সবে একটা মানে প্রায় 3-4 বছরের, এই দেখুন 21-এর যে হাই ছিল, অগাস্ট 21-এ যারা কিনেছিল, এখন গিয়ে আজকে সে এই জায়গায় এসছে। নাও এবারে দেখতে হবে ক্রম্পটনের বিজনেসটা কিরকম, মানে business in the sense electrical ফিল্ডে বিজনেসের কিন্তু সম্ভাবনা ভালোই দেখা যাচ্ছে। সেক্ষেত্রে যদি তার sequential result means quarter on quarter result যদি ভালো থাকে, ব্যাপার হচ্ছে যে এই শেয়ারগুলো নিয়ে চর্চা করতে বলেছেন, আপনার কাছে হোল্ড করা আছে না আপনি কিনতে চাইছেন না আপনি বিক্রি করতে চাইছেন কি সেটা ক্লিয়ার নয়, করলে তখন কিন্তু চর্চাটা করতে আরো সুবিধা হয়। তো বর্তমান যা পরিস্থিতি তাতে কিন্তু আলটিমেটলি তার রেজাল্ট দেখতে হবে যে রেজাল্ট কিভাবে আসছে, কে কিভাবে পারফর্ম করেছে, তার কিভাবে তারা কিভাবে ক্যাপেক্স করেছে, সব কিছু ফ্যাক্টরের মধ্যে আছে। আর যদি কোনো স্টোরি থাকে যে হ্যাঁ ক্যাপেক্স করেছে, রেজাল্ট ভালো আসবে, তাহলে কিন্তু এ ব্রেকআউট দেবে, এবং যদি ব্রেকআউট দেয় সেক্ষেত্রে খুব বড় একটা টার্গেট আসতে পারে। ধরুন প্রায় এখান থেকে 200-250 পয়েন্টের একটা ভালো টার্গেট আসতে পারে, মিনস 4 600 750 50-এর। আপনি এখান থেকেই দেখতে পারেন, আপনি ফিবোনাকি রিট্রেসমেন্টটা ফেলে দেন এখান থেকে, এই সুইং থেকে এই সুইং পর্যন্ত যদি ফেলে দেন, আপনি দেখতে পাচ্ছেন কোথায় যাচ্ছে, 618 একটা টার্গেট, দেন নেক্সট টার্গেট হচ্ছে 849-এর কাছাকাছি। আর যেহেতু একদম ব্রেকআউটের কাছে আছে, সেক্ষেত্রে আপনি এখানে কিনে কিন্তু 5-10% স্টপ লস রেখে কিন্তু আপনি শেয়ারটাকে হোল্ড করলে এই শেয়ারে কিন্তু আপনি ভালো প্রফিট পেলেও পেতে পারেন। আর লাস্ট হচ্ছে এবি ক্যাপিটাল। এই সেক্টরটা কিন্তু অত্যন্ত মানে বাজেভাবে আউট পারফর্ম করছে। সুতরাং এই লেভেলে কেনার জন্য কিন্তু খুব যদি কেনেন, এই লেভেলে যদি আপনি কিনতে চাইছেন তাহলে কিন্তু মানে ইয়েটা সিদ্ধান্তটা ঠিক হবে না। আপনার দরকার ছিল আগে পজিশন নেওয়া, কারণ কি এই সমস্ত শেয়ার কখন আপনাকে ফাঁসিয়ে দেবে এবং কখন আপনার ওয়েট পিরিয়ডটা, মানে একটা শেয়ার থেকে আপনি ইনভেস্ট করছেন, কারণ কি আপনার তো একটা হরাইজন আছে। এবারে আপনি দেখুন শেয়ার বাজারে কোনো কিছু না করাটা হচ্ছে আপনি ভাববেন যে আপনি প্রফিট করছেন, কারণ আপনি ধরুন কেউ এখানে কিনেছে, ধরুন কেউ না জেনে এখানে কিনেছে 288, তাকে চিন্তা করতে পারছেন সে আজকে যদি ওয়েট করতে হয়েছে, সে কি এই অবধি ওয়েট করতে পেরেছে 43 পর্যন্ত? পারেনি। সুতরাং কেনার যে জায়গাটা সেটা কিন্তু অত্যন্ত ভাইটাল। এবার যদি আমি চার্টটা দেখি, চার্টে কিন্তু একটা সুন্দর রাউন্ডিং বটম প্যাটার্ন তৈরি হয়েছে। এবারে আপনি যদি অত্যন্ত আস্থাশীল থাকেন বা যদি মনে হয় যে শেয়ারটির বিজনেস খুব ভালো হচ্ছে, ফান্ডামেন্টাল দেখুন, ফান্ডামেন্টাল রাতারাতি চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, যেভাবে চার্টটা তৈরি হয়েছে, চার্ট বলছে যে শেয়ারটার মধ্যে দম আছে এবং সেক্ষেত্রে শেয়ার তার পুরনো এই 244-এর লেভেল যদি ব্রেক করে যায়, দেন সে নেক্সট অনেক বড় লেভেলে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি করছে। সেই হিসাবে আপনি যদি লং টার্ম ইনভেস্টার হন তাহলে কিন্তু আপনি ভাবনা চিন্তা করতে পারেন শেয়ারটাতে নেক্সট টার্গেট 367, 570 এই সমস্ত টার্গেটের জন্য। But it will take time, 1 বছর, 1.5 বছর, 2 বছর, 3 বছর, এবং তাতে কিন্তু আপনি রিটার্ন পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।